মানুষের কাছ থেকে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের? একটু চিল্লাইয়া বলেন, কিসের? নামাজের। হাদিস শরীফ সাক্ষী, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول:
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة.
কিয়ামতের দিন মানুষদের কাছ থেকে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। কিসের? একটু জোরে বলেন, কিসের? নামাজের। فإن صلحت, যদি কোনো বান্দা বান্দি নামাজের হিসাব দিতে পারে, فقد أفلح وأنجح। যদি কোনো মুসলমানের ছেলে এবং মেয়ে সর্বপ্রথম তাদেরকে যেই নামাজের হিসাব নেওয়া হবে, যদি তারা নামাজের হিসাব দিতে পারে, রাসূলুল্লাহ বলেছেন, তারা সফল, তারা নাজাত প্রাপ্ত। চিল্লায়ে বলেন, আলহামদুলিল্লাহ। যারা নামাজের হিসাব দিতে পারবে, فقد أفلح وأنجح, তারা সফল, তারা নাজাত প্রাপ্ত। বলি সুবহানাল্লাহ। وإن فسدت فقد خاب وخسر। যখন নামাজের হিসাব দিতে পারবে না, রাসূলুল্লাহ বলেছেন, فقد خاب وخسر, সে হতভাগা, দুর্ভাগা, সে ক্ষতিগ্রস্ত, সে জাহান্নামী। বলি নাউজুবিল্লাহ।